আগের ভিডিওটাতে বিয়ের কিছুটা মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ফাইনালি এই ভিডিওতে তোমরা বাসি বিয়ের কিছুটা মুমেন্ট দেখতে পাবে। সেই সাথে বাবার বাড়ির যাত্রা থেকে শুরু করে শ্বশুর বাড়ি পর্যন্ত যাত্রা, মানে আমার বিদায় বেলা সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সকলের কাছে রিকোয়েস্ট থাকলেও ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো। ভিডিওটা শুরু করলাম বাসি বিয়েতে বসার আগে স্নান পর্ব দিয়ে। তোমাদের সাথে এর আগে কয়েকটা ভিডিও শেয়ার করেছি, সেগুলো যদি এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে সেগুলোও দেখে নাও, তবে এই ভিডিওটা তোমাদের আরও বেশি ভালো লাগবে দেখতে। তবে আমার তো বেশ মজাই লাগছিল। আমাদের নিয়ম অনুসারে একবার তো বিয়ে হলো, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। এবার ওনাদের নিয়ম অনুসারে আবারও বাসি বিয়ে হচ্ছে। তবে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, বিয়েটাই আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। আসলে বলতে চাইছিলাম যে বাসি বিয়েটা আমি কারো এখনও পর্যন্ত দেখিনি, তাই এই বিয়ের নিয়মগুলোও ছিল আমাদের কাছে বেশ নিত্য নতুন, মানে স্পেশালি আমার কাছে। মানুষের তো 7 জন্মের বন্ধনে আবদ্ধ হয়, মানে একবার বিয়েতে। আমাদের তো দুই দুইবার বিয়ে, মানে দুটো রীতিতে দুটো নিয়মে, তার মানে 7 7 14 জন্মের বন্ধন। তার আগে অলরেডি 7 বছর পার করলাম একসাথে।
হাত জোর করে বলো, বলো নম দেবেন্দ্র মৌলিম্বম চরণম বৈয়ায় ঋণব নম একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন নাশকরং দেব নম। আবার হাত জোর করে সূর্যের দিক তাকা বলো, নম এহি সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতি অনকম্পয়া মাং ভক্তা গৃহানার্ঘম দিবাকরম এষো অর্ঘম নম ভগবতে শ্রী শ্রী সূর্যায় নম। নম বিভাসতে ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিতে সূচয় সবিত্রে কর্ম গন্ধপুষ্পে এষ সচন্দন পুষ্পম কল্যাদি দশ মহাবিদ্যাভ্যায় নম। আবার নাম বলো নম, বলো নম এতে গন্ধপুষ্পে এষ সচন্দন পুষ্পং এতাৎ পাদ্যম হরগৌরী পার্বতী নম। হাত জোর করে বলো, বলো নম সর্বমঙ্গল মঙ্গলে জগৎপতি অনকম্পয়া মাং ভক্তা গৃহানার্ঘম দিবাকরম এষ অর্ঘম নম। আবার নাও, বলো নম অম্বে অম্বিকে অম্বালিকে প্রজাপতি অগ্নিদেবং ভূভা স্বাহা। আবার বলো নম অম্বে অম্বিকে অম্বালিকে ব্রহ্মদেবং ভূভা স্বাহা। আবার নম নম অম্বে অম্বিকে অম্বালিকে এতৎ দধিপতা শ্রী বিষ্ণুবে ভূভা স্বাহা।
এবার পালা আবারও সিঁদুরদানের। তবে আগের বিয়ের ভিডিওটাতে তোমাদের সাথে সিঁদুরদানের ভিডিওটা শেয়ার করতে পারিনি, এটাতেই দেখে নাও।
বলো নম অম্বে অম্বিকে অম্বালিকে সিন্দুর শুভাকরম। আবার নাও, বলো নম সিন্দুর আবার নাও, আরে বেশি করে উঠাও, সিঁদুর
এই শঙ্খ ফুকায় না কেন? শঙ্খ শঙ্খ সিঁদুর দান হচ্ছে, শঙ্খ কই?
বলো নম সিন্দুর সুহাসনম।
আচ্ছা তোরে।
হ্যাঁ, এবার একটু ভালো করে হাত দিয়ে উঠাই দিতে বলো, একটু হাত দিয়ে একটু উঠাই দিয়ে ভালো করে ঠেকাবে, হাত দিয়ে উঠাতে বলো।
ভালো হোম হচ্ছে,
হ্যাঁ, বলো নমা অম্বে, ও তুমি ছাড়ো বাবু, দিয়ে দাও একবারে। বলো নমা অম্বে অম্বিকে অম্বালিকে প্রজাপতি অগ্নিদেব লাজ হবে বিনিয়োগা ভূভা স্বাহা। আবার নাও, বলো নমা অম্বে অম্বিকে অম্বালিকে প্রজাপতি অগ্নিদেব লাজ হবে বিনিয়োগা ভূভা স্বাহা। আবার দাও,
তিনবারই তো দিবে ঠাকুর মশাই না?
না না পাঁচবার। বলো নমা অম্বে অম্বিকে অম্বালিকে প্রজাপতি অগ্নিদেব লাজ হবে বিনিয়োগা ভূভা স্বাহা। আবার দাও, আবার বলো নম প্রজাপতির ঋষি ষষ্ঠপদ।
এই গেমটা এতদিন আমি সিরিয়ালে দেখেছিলাম, মানে এটার মধ্যে মনে হয় 5টা জিনিস, সুপুরি, কৌড়ি, আংটি, আরও কিছু কিছু জিনিস ছিল, আমার ঠিক মনে পড়ছে না, সমস্ত কিছু লুকানো হলো আর সেগুলোই আমাদেরকে এখন একে একে খুঁজে বের করতে হবে। একটু সময় লাগলেও আমি ঠিক খুঁজে বের করে নিয়েছিলাম, কিন্তু শেষবারে আংটিটা খুলে শয়তানি করে জলের মধ্যে দেয়নি। সব কিছুই খুঁজে পেয়ে গেছিলাম, কিন্তু সেটাই আর পেলাম না। মশাই এটা আমার সাথে চিটিং করেছে। কিন্তু
খুঁজে পাচ্ছে না বিপ্লব।
বিয়ে করতে
বিপ্লব হারলে চলবে না কিন্তু। কে লুকাচ্ছে? ভালো করে লুকাবা, তারপরে আমি আবার অন্তুষার দলে হয়ে যাবো।
<laughs> 2 मिनट में पार्टी बदल लिया।
হ্যাঁ, অন্তুষাকে আমি একটু ট্রিপস দিয়ে দেবো নাকি, কি করে লুকাতে হবে।
বাড়ি, প্রতিবেশী সকলের সাথে সাথে তোমরাও এই মুহূর্তগুলোর সাক্ষী হলে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করো আর কমেন্টে অবশ্যই বলো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। এবার গামলাটাকে পুকুর ভেবে এবার একসাথে আমাদেরকে পুকুর পার হতে হবে, তাহলে সেটাও দেখে নাও।
তুই এইখানে কোমরের এখানে ধর, না ওইখানে ধরলে অসুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ,
চলো বিপ্লব ওঠাও।
মণ্ডপের চারপাশে একসাথে ঘুরে পান পাতাগুলো আছে, সেগুলো আমাকে নিতে হবে। আর তার পাশেই সিঁদুর রাখা আছে, সেই সিঁদুরটা আমাকে পরিয়ে দিবে।
ওই দিক দিয়ে এসে নিবে কেন? ওই দিক দিয়ে হবে না তো, সবাই ঘুরতেই হবে আবার চারটে।
এটাও যে একটা নিয়মের মধ্যে পড়ে সেটা আমার সত্যিই জানা ছিল না। আর কিছুটা ক্যামেরাম্যানদের ডিমান্ডে।
ধুতিটা ধরে এমনি করে টানছে কেন?
বিয়ের সমস্ত রিচুয়াল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আসলাম ঠাকুর ঘরে। তোমাদেরকে তো এর আগেই দেখিয়েছিলাম যে পুরনো ঠাকুর ঘরে আমাদের গোসাই ঠাকুর আছে, সেখানে আগে প্রণাম করতে আসলাম। তারপরে যাব যেই ঠাকুর ঘরটা তোমরা প্রত্যেক ভিডিওতেই দেখে আসো, মানে আমাদের ঠাকুর ঘরে, সেই ঠাকুর ঘরটাতেও প্রণাম করে আসবো।
সামনের বাড়িতে কাজ হচ্ছে, ওটারই পিছনে একটা।
বড় বড় জেঠি আর ছোট ইয়ে মানে কাকিমা। আমি হচ্ছে।
বিয়ের সমস্ত নিয়মবিধি পালন করতে করতে অবশেষে দেখি কপালের কলকাগুলো ছুটেই গেছে। কাকিমা আবার আমাদের দুজনেরই কলকা আবার এঁকে দিল হালকা করে। যেই বিদায় পর্ব শুরু হবে হঠাৎ করে দেখি বৃষ্টি এলো অঝরে।
অবশেষে সেই মুহূর্ত চলেই আসলো। ফাইনালি এবার যেতে হবে তাহলে বাবার বাড়ি ছেড়ে। অবশ্যই এই ভিডিওগুলো তোমাদের সাথে সাথে আমিও প্রথম দেখছি, কারণ আমি নিজে এই ভিডিওগুলো কালেক্ট করিনি, আমার ভাইয়েরা অনেক হেল্প করেছে এই ভিডিওগুলো কালেক্ট করতে। এই মুহূর্তটা দেখে এখনও মনটা খারাপ হয়ে যায়, তবে বেশি কিছু দেখালাম না, নাহলে হয়তো অনেকের সিম্প্যাথি নেওয়া মনে হতে পারে। বিদায়ের আগে শেষ নিয়ম আরও কিছু কিছু বাকি আছে, এত কিছু যখন করেই নিয়েছি তাহলে আরেকটু দেখে নাও।
হ্যাঁ,
বসালো দেখলি, রাস্তাঘাটে বসাবে না।
বহুত হয়, বহুত হয়, কিন্তু আগে হলে ভালো হবে।
9টা 10টা 11টাতেও বিদায় হয়। আমাদের বিয়ে আমি দেখছি, মানে বাড়িতে ঢুকানো দেখছি, কিন্তু বিদায় হওয়া দেখছি।
হয় হয় হয়, অনেক রাত পর্যন্ত
বিদায় হওয়া দেখছি।
বিদায় হয়, বিদায় হয়, বিদায় হয় বাড়িতে।
ব্যাস ঠিক আছে, বাস আর দিতে হবে না ওইটুকু, এখানে সেখানে পড়ে যায়।
তুমি যাও তো, এই জামাই গাড়ি থাকবে, যাও তো।
সামনে যেন কেউ না বসে, না উঠে দেবো আগে।
বিদায়ের অনেকগুলো ভিডিওই স্কিপ করেছি, কারণ কান্নাকাটি দেখিয়ে সিম্প্যাথি নিয়ে আমার ভিডিওতে ভিউজ আনার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে এমনিতেই সাপোর্ট করবে।
ঠিক আছে মা, এইদিকে।
মাকে ধীরে ধীরে যাবো।
চলে আসলাম এবার আমার নতুন বাড়িতে, মানে বরের সাথে শ্বশুর বাড়ি।
আমি তুমি কি বলছো ভালো করে একটু বলো।
একে একে বাড়ির সবাই, বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলে আমাদের খুব আনন্দের সহিত বরণ করলো। মিষ্টি খেতে খেতে একটা সময় এমন হয়েছিল সত্যিই আর খেতে পারছিলাম না।
হাতে পাওয়ার নেই।
পাখা হাতের সাথে সেট পড়ে যাবে তো, ছাড় ফোন। ওটা আমার ফোন। হ্যাঁ।
আচ্ছা।
আগে ধোয়াবে হাতটা,
স্যাপ জল, স্যাপ ভিজে আছে ওগুলোর মধ্যে। স্যাপ দিয়ে আছে, তাহলে তো হাতটা ফেনা ফেনা হয়ে যাবে। কিন্তু সাদা সাদা হয়ে আছে।
মা আশীর্বাদ স্বরূপ আমাকে কি দিল সেটা তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো।
অল্প করে জল দিও।
মোটামুটি সবগুলো ভিডিও তোমাদেরকে দেখালাম, কিন্তু একটা ভিডিও মিস হয়ে গেছে, মানে আলতাতে পা দিয়ে গৃহপ্রবেশের ভিডিওটা। আরও একটা মজাদার নিয়ম যেটা আমার ভালো লাগলো, টোপরের অল্প একটু শোলা এই হাঁড়ির জলের মধ্যে দেওয়া হলো। ঢাকনাটা যাতে সাউন্ড না হয় সেভাবে আস্তে করে রাখতে হবে দুজনকে। তারপরে যদি শোলাটা নড়চড় করে তাহলে বুঝতে হবে সেটা ভালো লক্ষণ। আমি যদি শোলাটাকে জলের মধ্যে দিই তাহলে বরমশাই সেটাকে ঢাকা দিবে, আর বরমশাই যদি শোলাটাকে জলের মধ্যে দেয় তাহলে আমি সেটাকে ঢাকা দিব।
যাই হোক, খাড়ু টাড়ু কিছু তো দিবে।
এবার লাস্ট ফিনিশিংয়ে, মানে লাস্ট নিয়মের মধ্যে ছিল কৌড়ি খেলা।
আরে আরে আরে।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে Subscribe করো, ফেসবুক পেজটাকেও ফলো করতে পারো। তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। ভিডিওটাতে একটা ছোট্ট লাইক করো, পারলে ছোট্ট একটা শেয়ার করে দিও।